সালামু আলাইকুম রহমতুল্লাহ। নওগাঁয় আপনারা ঘুঘুডাঙ্গা দেখেছেন, সেটা যদি বগুড়া শহরের আশেপাশে দেখা যায় বা বগুড়া জেলায় দেখা যায়, সেটা কিন্তু একটা ভিন্ন আমেজ। ঠিক তেমনি বগুড়ার একটা ঘুঘুডাঙ্গার সন্ধান পেয়েছি। যদিও নওগাঁরটা হচ্ছে মেটো রাস্তায় আর এটা হচ্ছে রেল লাইনের। এটার অবস্থান হচ্ছে বগুড়া জেলার কাহালু উপজেলার শীতলাই দল গ্রামে। অর্থাৎ কাহালু থেকে আপনাকে পূর্ব 1 কিলোমিটার আসতে হবে, আর বগুড়া শহরের তিনমাথা রেলগেট থেকে এই 5 কিলোমিটার রাস্তা পশ্চিম দিকে আসলেই এই বগুড়ার সেই বিখ্যাত ঘুঘুডাঙ্গা অর্থাৎ তালগাছের রাজ্য দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের হাতে যারা সময় সুযোগ আছে এখানে আসতে পারবেন, বিকেলবেলা সময় কাটাতে পারবেন। চরম একটা সুন্দর এলাকা। আমি অনেকবার এসেছি বাট কখনো ভিডিও ফুটেজ করা হয় নাই, বাট আজকে করে সত্যি ভালো লাগতেছে বা আপনাদেরকে দেখাতে পারছি, এই জন্য আমার খুবই খুশি লাগছে।
শহরের খুব নিকটে এত সুন্দর একটা পরিবেশ, ন্যাচারাল একদম, চতুর্দিকে যতদূর চোখ যায় শুধু তাল গাছ আর তাল গাছ।
আপনি কি মানসিকভাবে অনেক বিষণ্ণতায় ভুগছেন? মন খারাপ, শরীর খারাপ, ঘরের ভিতর থাকতে সবসময় বিরক্ত বোধ করেন? আমি বলবো যে না, আর ঘরে থাকুন না, বাইরে আসুন, এরকম প্রকৃতি দর্শন করুন, আপনি মানসিকভাবে একদম পুরোপুরি রিফ্রেশ হয়ে যাবেন। অনেকে হয়তো বলবেন যে না, ভিডিওতে ভাইয়া অনেক সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে আসলে তা না। এটা বলবে শুধু এই এলাকার লোকজন, কারণ আমরা যে জিনিসটা প্রতিনিয়ত দেখি সেটা দেখতে আসলে খুব বেশি ভালো লাগে না। আমি বলবো যারা দূরদূরান্ত, বিশেষ করে বগুড়া শহরে বসবাস করেন, সবসময় গাড়ি ঘোড়ার শব্দে একদম বিরক্ত হয়ে গেছেন, তারা পড়ন্ত বিকালে খুবই কম সময়ে কম টাকায় এখানে চলে আসুন। আমি বলবো শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মানসিকভাবে ভালো লাগে, অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটু হলেও শেয়ার দেবেন। আমরা অনেক কষ্ট করে নওগাঁয় সেই ঘুঘুডাঙ্গা দেখতে চাই, তবে আমাদের এই কাহালুই আমরা ঘুঘুডাঙ্গা কেন বানাতে পারবো না? এখানেও অনেক সৌন্দর্য, আপনি মনোযোগ সহকারে দেখুন এবং এখানে এসে ছবিও তুলতে পারবেন। ছবিগুলো অনেক সুন্দর আসে যে আসলে কল্পনা অতীত। দর্শক, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এরকম প্রাকৃতিক দর্শনীয় রূপ যদি আপনার এলাকায় থাকে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবেন।